দোকান থেকে নতুন একটা দই কিনে সেটা খেয়ে পুরোপুরি শেষ করে সেটার মধ্যে আটা দিয়ে নকল দই বানিয়ে তা অন্য মানুষদেরকে খাওয়ানোর পর শেষে আমাকে মার খেতে হলো। তো সেই বদমাইশি করার জন্য সবার প্রথমে আমি দোকানে এসে একটা টাটকা দেখে দই নিলাম, আর দইগুলো সব আমরা তিনজনে মিলে চেটে মুটে খেয়ে একদমই শেষ করে দিলাম। আরে দইগুলো খাবার পর এরা দুজনে আবার এগুলো কি ঢঙ্গের মতো করে ব্যায়াম করছে, গাড়ের তার ছিঁড়ে গেছে নাকি এদের দুজনের। যাকগে, এবার এই খালি খুঁটিটা ভরানোর জন্য আমি এই আটার প্যাকেটটা নিয়ে এলাম, আর এই প্যাকেটটা খুলে আটা বের করে এর মধ্যে একটু জল দিয়ে এগুলো আমি মাখতে শুরু করলাম। যাকগে, আমার দই বানানো প্রায় একদমই রেডি। দেখেছো, একদমই এটা ক্ষীর দই মনে হচ্ছে। এই নকল দইটাকে এবার অন্যদেরকে খাওয়ানোর পালা। আমি দইটা নিয়ে যাবার সময় দেখি একটা ভাই গাছ থেকে খেজুর পেরে পেরে কুড়িয়ে খাচ্ছে। ওর কাছে এসে এক চামচ নকল দই ওকে খাইয়ে দিলাম, আর এই মালটা তো একদম খেপে গিয়ে আমাকে মেরে ওখান থেকে একদমই দূরে তাড়িয়ে দিল। তারপর রাস্তায় একটা কাকুকে দেখতে পেয়ে এক চামচ নকল দই এনাকেও আমি খাইয়ে দিলাম। তিনি গন্ধ শুঁকেই বুঝে গেছে দইটা অনেক খারাপ, আমাকে অনেকটা গালি দিল। যাকগে, তারপর দেখি একটা বোন এদিকে মোবাইল দেখছে। এবার ওকে আমি একদম বেশি করে দইটা খাইয়ে দিলাম, আর সে তো বুঝে গেল দইটা একদমই ভালো না, তাই সে নিজের হাতে দইটা আমার মুখে মারলো। এই সাবস্ক্রাইব করো, নয়তো এই দইটা তোমাদেরকেও খাইয়ে দেব।